সঠিক নিয়মে কিভাবে ফুডপান্ডা অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে অ্যাড্রেস যোগ করবেন A to Z দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো তার জন্য চলে যাবেন সরাসরি আপনার ফোনে থাকা প্লে স্টোরে। তারপর এখান থেকে সার্চ বারে লিখে দিবেন ফুডপান্ডা। তো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসবে। তো এখান থেকে আপনি ফুডপান্ডা অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, আমি সরাসরি এখান থেকে অ্যাপটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ফুডপান্ডা অ্যাপটি ওপেন করে দিলাম। ওপেন করার পর এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে। তো কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ অনলি, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অন অপশন রয়েছে, তো এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার একটি লোকেশন সেট করতে হবে। যেই লোকেশনে আপনি খাবার নিতে চান সেই লোকেশনটি এখানে সেট করে দিবেন। তো এখান থেকে সঠিক লোকেশন সেট করে দিবেন। তো এখান থেকে আমি আমার লোকেশন সেট করে দিলাম মিরপুর, ঢাকা। তো এই লোকেশনটি আমি এখান থেকে সেট করে দিয়েছি। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো কনফার্ম করার পর তারপর এখান থেকে আপনাদের সামনে ফুডপান্ডা একটি অ্যাকাউন্ট খুলে যাবে। তো তারপর এখান থেকে আপনার কিছু মূলত কাজ রয়েছে। তো নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে, তো এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখতে পারবেন সাইন আপ নামে একটি অপশন রয়েছে, তো সেই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন কন্টিনিউ উইথ গুগল নামে যে অপশনটি রয়েছে, তো এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার ফোনে থাকা সমস্ত জিমেল এখানে চলে আসবে। তো যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই জিমেলের উপর একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে, যেই ফোন নাম্বারটি আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, তো সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার নাম্বার একটি ভেরিফাই কোড আসবে 4 ডিজিটের, সেই কোডটি এখানে আপনি বসিয়ে দিবেন। তো এখান থেকে আমার কোডটি কিন্তু মেসেজে চলে আসবে। তো এখান থেকে একটু ওয়েট করলেই দেখতে পারবেন আমার কোডটি কিন্তু মেসেজের মাধ্যমে চলে আসছে। তো আমি এই কোডটি এখানে বসিয়ে দিলাম। তো সঠিকভাবে আপনি এখানে আপনার কোডটি বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার ফুডপান্ডা অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তো এই প্রসেসে আপনারা আপনাদের ফুডপান্ডা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এই ছিল আজকের এই মূলত ভিডিও। তো ভিডিওটি দেখে কেমন লেগেছে, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।